তারপর শুকনা মরিচ। আমরা দুই বেলা করে বানাই, কিন্তু এক বেলাতে খাই শেষ করে ফেলি।
হ্যাঁ, পিৎজা বানানোর জন্য আমরা চিজটা গ্রেট করে নিচ্ছি।
রেডি করে নিচ্ছি একদম কেটে, এখান থেকেই কমপ্লিট। শুধু পরে পিজার উপর দিব, বাস। এটা হচ্ছে আমাদের সিক্রেট সস। তিন রকমের মরিচ আছে, টমেটো, পেঁয়াজ সব কিছু আছে, কাঁচা মরিচও আছে, বোম্বাই মরিচ আছে, প্রচুর ঝাল।
এই সসটা আমরা এই প্রথমবার তৈরি করেছি আর অনেক বেশি মজার ছিল আমাদের হাতের এই সসটা। আর ভাবছি আবার তৈরি করব, কারণ এটা এখন অল্প হয়ে গেছে, এই একদম অল্প হয়ে গেছে, আমরা খেতে খেতে একদম শেষ করে ফেলছি না আম্মু?
হ্যাঁ, একদম হয়ে যাচ্ছে আবার, যে এটা যদি না বানাই রাখি তাহলে আমাদের তো উপায় নাই না।
হুম হুম।
আমার কাছে কাঁচা পেঁয়াজটাই ভালো লাগে। মাংস ছাড়া নাকি পিজাই হয় না। আজকে ভাবছিলাম আমি মাংস ছাড়াই পিজা বানাবো, কিন্তু আমার বাসায় মাংস ছাড়া
এই পিৎজাটা কিন্তু আমরা রুটি দিয়ে তৈরি করেছি।
তুমি আমার আমার সব পালসার করে দিতেছ।
সকালে আম্মু পরোটা তৈরি করছিল আর সেখান থেকে একটা বড় রুটি তৈরি করে রাখছে, ওটা দিয়ে এখন আমরা এটা বানাচ্ছি।
সব কিছু আমার দেওয়া শেষ, এবার কি বাকি আছে? পিজাই হবে না।
আর এখন আমরা পিৎজাটা দিয়ে দিচ্ছি তাওয়ায়।
হুম, যেটা হয়ে গেছে, এখন কাটাকাটি স্টার্ট। আমরা বাসায় চারজন, চারজনের জন্য চার পিস।
কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন, অনেক মজার।
নাও। আর আমার আর তিশার।
আজকে আম্মু ভুনা ডাল রান্না করবে, আর সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ, এই যে মুসুরির ডাল ভুনা করব।
অনেক দিন পরে ভুনা ডাল রান্না হবে আমাদের বাসায় আজকে। আর কি ভর্তা না,
হ্যাঁ, আর রসুন আর
চিংড়ি মাছের ভর্তা।
হ্যাঁ চিংড়ি মাছ আর এই শুকনো মরিচ দিব ভর্তা মাঝে, শুকনো মরিচ অনেক মজা হয় কিন্তু এই ভর্তাটা।
হুম,
আগে ভুনা ডালটাই বসিয়ে দিই, তাহলে ওই পাশে চুলায় দিয়ে বাকি কাজটা এই পাশে চুলায় করতে পারবো। তো রসুনের রসুনের কথাই মনে নেই, এখন একটু ছেঁচে দেই। ছেঁচা রসুন দিয়ে দিলাম। আমার দাদি সবসময় ডাল রান্না করলে ছেঁচা রসুন দিয়ে রান্না করতো। ধনিয়ার গুঁড়া। এবার ডালগুলো ভেঙে দিই। অনেকে আছে হাতে মেখে বসাই দেয়, এটাও কিন্তু মজা লাগে। আমিও কিন্তু মাঝে মাঝে হাতে মেখে বসাই।
আবার আলু দেয় আম্মু অনেক অনেক সময়, আজকে আর আলু দেয়নি।
হুম, সুন্দর সুন্দর। আজকে দুইটা ছালা কাটা বানাইছি। এগুলোকে আপনারা কি বলেন? ছালা কাটা বলেন? আমরা লুসনিও বলি, ছালা কাটাও বলি, দুটোটাই বলি। আমার না ধরতে অসুবিধা হয় বড় থাকে, এই জন্য ছোট করে বানাইছি।
আম্মু আজকাল আবার সেলাইয়ের প্রতি অনেক বেশি আগ্রহী হয়ে উঠছে।
সেলাইটা করলে না মাঝে মাঝে আমার মনটা অনেক ভালো থাকে, এই জন্য আমি মাঝে মাঝে একটু সেলাই টেলাই করি। এই যে মাছগুলো কেউ খাচ্ছে না, এই মাছগুলো, এগুলো সুরমা মাছ। তো
এর আগের ব্লগে আমরা দেখিয়েছিলাম সুরমা মাছ আনছে যে আম্মু, কিন্তু আমাদের কারো পছন্দ হয় নাই।
হ্যাঁ, ওটাতে কারোই পছন্দ হয় নাই। তা আজকে একটু অন্যরকম করে করব যাতে ওদের পছন্দ হয়, মানে অন্যরকম, একদমই অন্যরকম এটা হবে, স্বাভাবিক ভাজি হবে না। তো যাই হোক, আগে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপর কিছুক্ষণ রাখি, তারপর একটু ভেজে নেব। একটা সময় আমার বাবা যখন অনেক রকমের মাছ আনতো তখন আমার অনেক বিরক্ত লাগতো। আমি বলতাম আবার কেন এত শখ হয় যে নানান ধরনের মাছ আনা, কিন্তু এখন আমি নিজে এরকম আনি।
হুম। যেই কলা খায় আমরা সবাই এভাবে কলার খোসাটাকে কেটে রেখে দিই আম্মুর গাছের জন্য। কি তাসিন, ঠিক?
হ্যাঁ, এতে গাছে অনেক পুষ্টি পায়।
মাছগুলো সম্পূর্ণ ভাজা শেষ, এখন উঠিয়ে ফেলছে আম্মু।
আগে আমি আমার দাদিকে দেখতাম, যখন মাছ একটু খেতে চায় না কেউ, অথবা মাছ নরম হয়ে যায়, একটু পচা টাইপের হয়ে যায়, তখন আমার দাদি এইভাবে মাছগুলোকে ভুনা করে নিত, আর তখন সবাই মজা মজা করে খেত। এখানে একটু শুকনো মরিচও দিয়ে দিলাম। যে কোনো মাছের মানে ঝুরা করলে একটু শুকনো মরিচ দিলে ভালো লাগে খেতে। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলোই দিছি। ভালো করে মশলাটা একটু কষিয়ে তারপর মাছগুলো দিব।
এই মাছে কিন্তু বেশি কাটা নেই, কিন্তু যেই কয়টা কাটা আছে ওগুলো এত শক্ত যে ভাঙ্গাই যায় না।
কাটার অবস্থা দেখ,
হ্যাঁ,
এই যে কেমন কাটা।
একদম শক্ত কাটা।
আমি এটা কাটাই আমি ফেলে দেব, আর বাকি যে কাটাগুলো আছে এগুলো থাকবে, এগুলো সহই করবো। কিন্তু এই দুইটা কাটা বেশি শক্ত, এই যে মনে হয় যেন আমি চোগলা সহই নিয়ে ফেলেছিলাম এরকম, আসলে কিন্তু তা না। মশলাটা একদমই মানে ভুনা হয়ে গেছে। আর এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো সবগুলো আমি একটু কুচো কুচো করে নিয়েছি। আজকে স্বাদ না হয়ে যাবে কই, স্বাদ হতেই হবে আজকে। একদম ভাজা ভাজা করে ফেলেছি, এত স্বাদ হয়েছে কি বলবো আসলে। একটু লবণ দেখেছিলাম আমি, খুব ভালো লাগতেছিল। ধনে পাতা দিয়ে দিলাম। এই যে একদম পোড়া পোড়া করে ফেলেছি। প্রথমে দিয়ে দিলাম রসুন, তারপর শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ।
এখন এগুলোর একটা ভর্তা হবে। এই ভর্তাটা
আর এই ভর্তাটা অনেক মজার লাগে খাইতে, ডালের সাথে তো একদম জমে যায়।
এটা তিশার অনেক প্রিয়, আমার তাসিনেরও প্রিয় আর আমারও প্রিয়। আমরা দুই বেলার করে বানাই, কিন্তু এক বেলাতে খাই শেষ করে ফেলি।
হ্যাঁ, আর এই ভর্তাটা কিন্তু আমরা শীতকালেই খেতে পারি। তাহলে একদম সফলভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমার ধনে পাতা দিয়ে দিবে।
একদম ঘন। এই ডালটা বাসার সবাই খেতে পছন্দ করে। এখন ধনে পাতা দিয়ে দিলাম। আজকে ধনে পাতা একদম কম আছে, এই জন্য বেশি দিতে পারলাম না, নাহলে এই ডালে প্রচুর ধনিয়া পাতা লাগে আর খেতেও ভালো লাগে। বাকিটা এখানে দিয়ে দিলাম। এই যে আড়াবাটা ভর্তা, এই আড়াবাটা ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে। এই ভর্তাটা এত মজা হয়, যতই ঝাল হোক তারপরে খেয়ে ফেলি, এত মজা। কত সুন্দর কালার এসেছে দেখেছেন, কত সুন্দর হয়েছে দেখছেন। অনেক মজা এই ভর্তা, অনেক। মাছগুলো সবার এখন পছন্দ হয়েছে। এখন বলতেছে আবারও নিয়ে আসবা, এরকম করে করে দিবা। অনেক মজার মাছ।